কালকে রাতে বৃষ্টি হয়েছে, এই কারণে আজকে আমরা খিচুড়ি, ডিম ভাজি, মরিচ ভর্তা আর ঘি, এটা আমাদের সকালের আজকে ব্রেকফাস্ট। আবার ঝাল না লাগে বেশি আম্মু।
মরিচ দিয়ে মাখিয়ে। না, আমার ঝাল অনেক টেস্টি লাগে।
তবে ঠান্ডার মধ্যে মনে হচ্ছিল একটু খিচুড়ি খেলে ভালো হতো।
মা, তোমার হাতের খিচুড়ি সবসময় ভালো লাগে। হুম, সেই টেস্ট। শীত ঠান্ডা ঠান্ডা পড়লে এই খাবার খেতে খুব মজা লাগে।
এই খাবার না বল, খিচুড়ি খেতে মজা লাগে।
হ্যাঁ, খিচুড়ি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।